আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, ডিপজল সাহেব, আমাদের অভিনেতা খলনায়ক ডিপজল সাহেব যদি একটি মোবাইল সেল করতে চায় কাস্টমারের কাছে, তাহলে কিভাবে করবে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ওই ভাই, ওই ভাই, হুনেন হুনেন হুনেন, এ দেখেন আপনার লেগে আমি একটা মোবাইল নিয়ে আইছি, বাংলাদেশের সবচাইতে ভালো মোবাইল, এটা বিদেশ থেকে আনছি, চায়না থেকে। আপনি আইফোন স্যামসাং ফালাইয়া দেন, আর ওগুলো ব্যবহার করার লাগবো না। আপনারে আমি যে মোবাইল দিমু, এই মোবাইল হচ্ছে আইফোনের বাপ। এটার মধ্যে যে পরিমাণ আপনার জায়গা আছে, আপনি সারা জীবনও ছবি তুলে শেষ করবার পারবেন না। আর এই মোবাইলটা কিন্তু ভাই পানিতে পড়লেও কিন্তু আপনার নষ্ট হইব না, সহজে চলবো। আন্দারে আপনি যতই আন্দার হন, আমাবস্যার রাইতেও আপনি চান্দের নাহার ছবি তুলতে পারবেন এই মোবাইল দিয়া। ভাই তাইলে আপনি এক কাজ করেন, দেরি করেন না, অন্য মোবাইল কিনা বাদ দেন, আপনি এই মোবাইলটা লন। এই দেখেন এই মোবাইল কত সুন্দর মোবাইল, এটা কিন্তু আইফোনের বাপ, স্যামসাং আলট্রারও বাপ। তাই আপনি অন্য মোবাইলের দিকে তাকায়েন না, এই মোবাইলটা আপনি লইয়া লন। আপনারে আমি সারা জীবনে ওয়ারেন্টি দিমু। একবার মোবাইল কিনবেন আর জীবনও নষ্ট হওয়ার চিন্তা করবেন না। যদি নষ্ট হয় আমার কাছে লইয়া আইবেন, আমি আপনারে পাল্টাইয়া দিমু। মাগার আপনি কিন্তু অন্য দোকানে যায় মোবাইল কিনতে পারবেন না। এই মোবাইলটা আজকেই আপনি নিতে হইব, নাইলে কিন্তু আপনারে বইয়া দিমু। জলদি করে মোবাইলটা লন, আর টাকা যা আছে সব দেন। এটা কিন্তু এক টাকাও বাকি হইব না, নগদ টাকায় নিতে হইব, কাঁচা টাকায়। আপনি জলদি আহেন আর লইয়া যান। আর যদি আপনার কাছে টাকা না থাকে তাইলে আপনার কাছে কিন্তু খবর আছে, আপনার বাইক থেকে যা আছে জায়গা জমিন দলিলপত্র সব লইয়া পড়েন। আপনার এই দলিল দিয়া হইলেও আপনার এই মোবাইল লইতে হইব। একবার যখন আমার দোকানে আইছেন তাইলে আর কিন্তু সারা জীবন আমার কাস্টমার হয়ে থাকতে হইব, অন্য দোকানে যাইবার পারবেন না। সাউন্ড কম, কথা কম, কাজ বেশি হইব। আর যত ঝক্কি ঝামেলা সব আমি দেহম। ঢাকা শহরের মধ্যে আমার মতন দোকানদার আপনি পাইবেন না, ঠিক আছে? আপনি মোবাইল তাড়াতাড়ি লইয়া আমার টাকাটা দেন।